গুড মর্নিং সবাইকে। আজকে sylhet আমাদের প্রথম দিন। প্রথম দিনে আমরা যাব sylhet এর মালনীছড়া চা বাগান হয়ে সোজা রাতারগুল। আর রাতারগুলের সিন্ডিকেটের খপ্পরে কিভাবে পড়লাম, কিভাবে সিন্ডিকেটের শিকার হলাম, আর কোত্থেকে নৌকা ভাড়া করতে হবে এবং কোন সময় রাতারগুল গেলে সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যাবে। তারপর দেখাবো ঘোরা রাতারগুলের ঘোরাঘুরি শেষে পানসি হোটেলে খাওয়া দাওয়া, তারপর টেস্ট করে দেখবো sylhet এর বিখ্যাত আগুন পান। এবার চলুন ঘুরে আসি। তো এখন আমরা যাচ্ছি কোথায়? রাতারগুল আর সাদা পাথরে। তো প্রথমে রাতারগুল যাব, তারপর যাব সাদা পাথর। তো আমাদের ট্যাক্সি ঠিক করা হয়ে গেছে, আমাদের সামনে হচ্ছে ট্যাক্সি, আমাদের ট্যাক্সি। তো উনি আমাদেরকে রাতারগুল আর সাদা পাথর নিয়ে যাবে। আপনার নাম বলেন।
আমার নাম আব্দুল মমিন।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কই কই নিয়ে যাবেন?
আজকে আপনাদেরকে সাদা পাথর রোডে নিয়ে যাব। প্রথমে পরে আপনার চা বাগান, পরে হইলো আপনার রাতারগুল, এরপরে হইলো সাদা পাথরে।
আচ্ছা, তিনটা জায়গায় নিয়ে যাবে।
তিনটা জায়গা ঘুরে আবার এখানে নিয়ে আসবো।
তো এখন কেউ যদি আসতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে, আপনি ঘুরে দিতে পারবেন।
ইনশাআল্লাহ করতে পারবেন।
শুধু এই জায়গা না, মানে sylhet এর যে কোনো টুরিস্ট।
sylhet এ যতগুলা টুরিস্ট এলাকা আছে সব ঘুরাইয়া দেখাতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হলো 017 47 95 33 75।
আর এটা হচ্ছে আপনার ট্যাক্সি, মানে দুইজন অথবা চারজন গেলে আপনার সাথে হাইস্ট পাঁচজন আপনার সাথে যেতে পারবে।
হ্যাঁ, চারজন পাঁচজন মানে হাইস্ট। জি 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 জি, সালাম আলাইকুম।
ওকে, ঠিক আছে। পার্সোনাল ওপিনিয়ন থেকে বলছি, মুমিন ভাই অনেক ভালো একজন মানুষ। ওনার সাথে খুবই কমফোর্টেবলি ঘুরতে পেরেছি আমরা। আমাদের পুরো যাত্রায় অনেক ভালো একটি সার্ভিস উনি আমাদেরকে প্রোভাইড করেছে। যেটাই বলেছি, যেখানে বলেছি দাঁড়িয়েছি, কোনো রকম বিরক্ত প্রকাশ করেনি। তাই আমার মতে sylhet এ দুজন অথবা চারজন কাপেল গেলে অথবা ফ্রেন্ড গেলে ওনার ট্যাক্সি ভাড়া করতে পারেন। রাতারগুল যাওয়ার পথেই পড়বে মালনীছড়া চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম চা বাগান। মালনীছড়া চা বাগান শুধু বাংলাদেশেই নয়, উপমহাদেশের সর্ববৃহৎ এবং প্রথম প্রতিষ্ঠিত চা বাগান। এটি লর্ড হাডসন নামে একজন ব্রিটিশ নাগরিক 1849 সালে 1500 একর জমিতে প্রতিষ্ঠিত করেছিলেন। চা বাগানটি sylhet আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অল্প দূরে অবস্থিত। আপনারা চাইলে রাতারগুল যাওয়ার পথে এই চা বাগানটি দেখে যেতে পারেন, তবে খুব সকালে এই চা বাগানে আসতে হবে, তাহলে আপনারা চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। sylhet এর মেইন শহর থেকে রাতারগুল যেতে 1.5 ঘন্টারও বেশি সময় লাগে, কিন্তু এই 1.5 ঘন্টারও বেশি সময় আপনি মোটেও ক্লান্ত বা বিরক্ত অনুভব করবেন না, কারণ রাস্তাটা এতটা সুন্দর যে আপনি এই রাস্তা দেখতে দেখতে কবে 1.5 ঘন্টা কেটে যাবে আপনি টেরও পাবেন না।
আমরা এখন চলে আসছি গোয়াইনঘাটে। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত এই নদীটি দিয়ে রাতারগুল সোয়াম্প ফরেস্টে যেতে হয়। প্রথমে এই ঘাট থেকে নৌকা ভাড়া করতে হবে। কিছু নৌকাতে চারজন, আবার কিছু নৌকাতে আটজন করে বসা যায়। আমরা যতটুকু জানি চারজনের যে নৌকাটা আছে ওটার দাম হচ্ছে 1 ঘন্টার জন্য 800 টাকা, কিন্তু তারা আমাদের থেকে 950 টাকা চার্জ করে আর বলে এটা সরকারিভাবে নির্ধারিত ভাড়া। কিন্তু আমার মনে হয় এটা তাদের করা একটি সিন্ডিকেট। তো আমাদের করার কোনো কিছু ছিল না, কজ আমরা অনেক দূর থেকে এসেছিলাম, 150 টাকার জন্য তো আবার ব্যাক যেতে পারবো না। ঘাটে নৌকা ভাড়ার টাকাটা জমা দিয়ে একটা টিকিট নিয়ে এখানে চলে আসতে হয়। এখানে নৌকাগুলো পার্ক করা রয়েছে, আর এটি হচ্ছে আমাদের ভাড়া করা সেই নৌকা। এখন এটা করে আমরা 1 ঘন্টা রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিতরে ঘুরবো। উনি হচ্ছে আমার সেই ঢাকার বড় ভাই মনির ভাই, যিনি আমাকে হোটেলের জন্য হেল্প করেছিলেন আর এখানেও নৌকাতে উঠতে আমাকে হেল্প করতেছেন। নৌকাটা হচ্ছে একটি হাত নৌকা আর খুবই ছোট সাইজে, আর এটা অনেক বেশি নাড়াচাড়া করতেছিল। উঠার সময় কেউ যদি উঠেন তাহলে সাবধানে উঠবেন, আর নৌকাতে উঠার পরে অনেক বেশি নাড়াচাড়া করবেন না, না হলে নৌকা উল্টে পড়ে যেতে পারেন। আমরা এখন যাচ্ছি সোয়াম্প ফরেস্টের দিকে, আর আমার পিছনে হচ্ছে সোয়াম্প ফরেস্টটি। প্রথমে এই ছোট বিলটি পার করতে হবে, আর আগে থেকে বলে রাখি এটা কিন্তু কোনো নদী না, এটা হচ্ছে বিল। ইন্ডিয়ার ঝর্ণার পানি, বিলের পানি সবগুলো এখানে জমা হয়ে এটি বিল হয়ে যায়। শীতের মৌসুমে কিন্তু এখানে একদম পানি থাকে না, আপনি হেঁটেই এই বিলটি পার করতে পারবেন। Ratargul Swamp Forest সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসাবে মনে করা হতো রাতারগুলকে। তবে পরবর্তী জুকিরকান্দি মায়াবন, বুজির বন ও লক্ষ্মী বাওড় জলাবন নামে আরও জলাবন বাংলাদেশে খোঁজ মিলে। পৃথিবীর মিঠা পানির যে 22টি মাত্র জলাবন আছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। চিরসবুজ এই বনে সবচেয়ে বেশি জন্মায় করচ গাছ। এখানকার গাছপালা বছরে 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা 10 ফুটের মতো থাকে। বর্ষাকালে এই বনে অথৈ জল থাকে চারপাশে। তারপর ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলা পথ, আর তখন পানির আশ্রয় হয় বন বিভাগের খোঁড়া বিলগুলোতে, এবং সেখানে আশ্রয় নেয় জলজ প্রাণীকুল। জলমগ্ন বলে এই বনে সাপের আবাস বেশি, আছে জোঁকও। শুকনো মৌসুমে বেজিও দেখা যায়। এছাড়া রয়েছে বানর, গুইসাপ। পাখির মধ্যে আছে সাদা বক, দেশি কানিবক, মাছরাঙা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, ডুপি, ঘুঘু, চিল এবং বাজ পাখি। শীতকালে রাতারগুল আসে বালিহাঁস সহ প্রচুর পরিযায়ী পাখি, আসে বিশালাকায় শকুনও। মাছের মধ্যে আছে ট্যাংরা মাছ, খালিশা, রিটা, পাবদা, মায়া, আইড়, কালবাউস, রুই সহ বিভিন্ন জাতের মাছ। জলের নিম্নাঙ্গ ডুবিয়ে দাঁড়িয়ে থাকা বনের গাছগুলো দেখতে বিভিন্ন সময়, বিশেষ করে বর্ষার মৌসুমে এখানে ভিড় করে পর্যটকগণ।
বনের ভিতরে ভ্রমণ করতে দরকার হয় নৌকা, তবে সেগুলো হতে হয় ডিঙ্গি নৌকা। ডিঙ্গিতে চড়ে বনের ভিতরে ঘুরতে ঘুরতে দেখা যায় প্রকৃতির রূপসুধা। তবে বনে ভ্রমণ করতে অনুমতি নিতে হয় রাতারগুল বনবিট অফিস থেকে।
ফুলের বোধহয় অনেক বয়স হয়েছে। তোমার মতো বুড়া বেড়া।
এক ঘন্টা আমরা সোয়াম্প ফরেস্টে ঘোরার পর এখন চলে যাচ্ছি আবার গোয়াইনঘাটের উদ্দেশ্যে। আর এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, যেটিতে আগে ওঠা যেত, কিন্তু এখন ওঠা যায় না, কারণ ওয়াচ টাওয়ারটা অনেক পুরানো হওয়ার কারণে একটু ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে, যার কারণে ওয়াচ টাওয়ারের গেট এখন বন্ধ রাখে। সো যারা রাতারগুল আসতে চাচ্ছেন বা আসবেন, তারা চেষ্টা করবেন বর্ষার সময় আসার জন্য, কারণ রাতারগুলের আসল সৌন্দর্য বর্ষার সময় দেখা যায়। আর শীতকালে আসলে এখানে পানি পাবেন না, এটা পুরোটা শুকনো থাকে শীতকালে। ভিডিও বেশি লম্বা করব না, আজকের ভিডিও এতটুকুই। এবং নেক্সট ভিডিওতে আমরা যাব ভোলাগঞ্জ সাদা পাথর, দেশের সর্ববৃহত্তম পাথর কোয়ারির অঞ্চল, যে পাথরের উপরে ইন্ডিয়ার স্বচ্ছ জল বাংলাদেশের উপরে বয়ে যায়। তারপর রাতের খাবারের জন্য যাব সিলেটের সবচেয়ে বিখ্যাত রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্টে। দেন আপনাদের সাথে শেয়ার করব আজকের দিনের সম্পূর্ণ খরচের ডিটেলস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।